নমস্কার। হিন্দু ধর্মে জাতিভেদ ব্যবস্থা এবং বর্ণাশ্রম ধর্মকে বর্তমানে একটু অন্যভাবে এক্সপ্লেন করা হয়, যার ফলে হিন্দু ধর্মে যে মানুষগুলো কিছুটা নিম্ন স্তরে রয়েছে বা যারা ভগবানকে তেমনভাবে ডাকতে পারে না কিংবা ভগবানের উপাসনা তেমনভাবে করতে পারে না কাজের চাপে, এই সমস্ত মানুষরা ভ্রান্ত ধারণার মধ্যে পড়ে যায় যে হিন্দু ধর্মে কি আমাদের সত্যিই অধিকার নেই, বা সনাতন হিন্দু ধর্মে আমাদের কি কোনো কিছু করার অধিকার আছে, যেমন পৌরোহিত্য, যেমন পুজো করা, সেবা করা ইত্যাদি। এবং এই সমস্ত মানুষরা যখন ভ্রমিত হয়ে যায় তখন এদেরকে বোঝানোর জন্য হিন্দু ধর্মে যারা ব্রাহ্মণ রয়েছেন, পুরোহিতবর্গরা রয়েছেন, তারা কিন্তু নানাভাবে বোঝায় যে এই এই সময় এই এই করতে নেই, বা আমাদেরকে কিছু নিয়ম বিধি মেনে বর্ণাশ্রম ধর্ম মেনে চলতে হবে, যেটা ভগবত প্রণীত। অবশ্যই ভগবত প্রণীত বর্ণাশ্রম ধর্মকে আমরা প্রত্যেকেই মান্য করি এবং প্রত্যেকেই মেনে চলি। কিন্তু যখন কোনো মানুষ বা কোনো বিধর্মী কিংবা যারা বৌদ্ধিস্ট রয়েছে বা যারা বৌদ্ধিজম রয়েছে, এরা কি করে, এই একটিমাত্র বর্ণাশ্রম ধর্ম এবং জাতিভেদ ব্যবস্থার জন্যই কিন্তু আমাদের সনাতন ধর্মের ওপর আঙুল তুলতে সাহস পায়। কেন? কারণ আমাদের এই সনাতন ধর্মের মধ্যে কিছু কুসংস্কার রয়েছে। কেননা এই সনাতন ধর্মে যারা উচ্চ মণ্ডলী রয়েছে, যা আচার্য যারা রয়েছে, তারা কিন্তু বিশেষ ক্ষেত্রে দেখা যায় কিংবা বিশেষ ক্ষেত্রে গিয়ে আমরা দেখতে পাই এই ব্রাহ্মণ্য কিছু গোঁড়া ব্রাহ্মণ যাদেরকে বলা হয়, এদেরকে আমরা গোঁড়া ব্রাহ্মণই বলবো, কারণ এরা এমন একটা ব্যবস্থা, এমন একটা সিচুয়েশান আমাদের সনাতন ধর্মের ওপর লাগু করেছে, যার ফলে যারা শূদ্র রয়েছে বা বৈশ্য বর্ণের হোক, ক্ষত্রিয় বর্ণের হোক, যে বর্ণেরই হোক না কেন, তাদেরকে তারা এমন একটা পর্যায়ে ফেলেছে যে তারা এখন বলছে যে শূদ্রদেরকে পুজোর অধিকারই দেওয়া উচিত নয়, কিংবা উপনয়ন তো দূরের কথা, উপনয়ন পড়ানো, যজ্ঞ পবিত ধারণ করানো, এই সমস্ত বিষয় তো অন্য কথা। কিন্তু এরা বলছে কি যে পুজো, যে ভগবানের যে পুজো রয়েছে বা সেবা শুশ্রূষা করা বা যাই কিছু করা হোক না কেন, সেই সমস্ত কাজকর্ম থেকে বিরত রাখছে। এখন এই যে বিরতটা রাখছে, এই বিরত রাখতে গিয়ে কাদের ক্ষতি হয় বা বিরত রাখতে গিয়ে কী দুরবস্থা হতে পারে আমাদের সনাতন ধর্মের, এটা কিন্তু এরা বুঝতে পারছে না। আর এদেরই কিছু ভুল ত্রুটির কারণে এই সমস্ত ব্রাহ্মণ্যবাদীদের, মানে যারা গোঁড়া ব্রাহ্মণ রয়েছে, আমি সব ব্রাহ্মণকে দোষারোপ করবো না, সব পুরোহিতকে দোষারোপ করবো না, কারণ অনেক পুরোহিতবর্গরা রয়েছে, অনেক আচার্য ব্রাহ্মণরা রয়েছে, তারা কিন্তু এমনটা নয়, এমন গোঁড়া নয়। আমি তাদের কথা বলছি যারা হচ্ছে গোঁড়া ব্রাহ্মণ, যাদেরকে গোঁড়া ব্রাহ্মণ বলছি আমি। যেমন মধ্যযুগে কুসংস্কারগুলো তো আপনারা দেখেইছেন যে কেমন কুসংস্কার তারা রেখেছে। কিন্তু একটি গোষ্ঠীকে অপমানিত করতে গিয়ে বা দোষারোপ করতে গিয়ে আমরা পুরো ব্রাহ্মণ বর্গ বা পুরো বর্ণাশ্রম ধর্ম কিংবা পুরো পুরো পুরোহিত বর্গকে কিন্তু আমরা দোষারোপ করতে পারি না। এটা আমাদের সনাতন ধর্মে স্বীকৃত নয়, কারণ সনাতন ধর্মের সমস্ত বর্ণই সমানভাবে চলবে, সমানভাবে থাকবে। আমি যাদের কথা বলছি তারা হচ্ছে এমনই গোঁড়া ব্রাহ্মণ, তারা এমন পর্যায়ে মানুষকে ফেলেছে যে এদের জন্যই এই বিধর্মীরা, এই বুদ্ধিস্ট ধর্ম, বুদ্ধ ধর্মের লোকেরা কিন্তু আমাদের সনাতন ধর্মের উপর আঙুল তোলার সাহস পাচ্ছে। আমি সেটাকে প্রতিরোধ করবার জন্য এই ভিডিওটি বানাচ্ছি। এখন বেদের মধ্যে, ঋগ্বেদের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কীভাবে জন্মগ্রহণ করেছে, এই বিষয়টি নিয়ে আমাদের মধ্যে কিন্তু অনেক কথাবার্তা চলে। এখন আসি সেই প্রকরণে যেখানে বলা হয় যে বিরাট পুরুষের মুখ থেকে ব্রাহ্মণ, হ্যাঁ, বাহুদয় থেকে ক্ষত্রিয়, ঠিক আছে, এবং চরণ থেকে নাকি শূদ্রের জন্ম হয়েছে। ঠিক এই মানে মন্ত্রটাকে নিয়ে কিছু গোঁড়া ব্রাহ্মণ হোক কিংবা কিছু সমাজের কিছু কুসংস্কারবাদীরা, তারা কি করছে যে শূদ্ররা যেহেতু বিরাট পুরুষের পা থেকে জন্মেছে, সেই জন্য তারা নিম্ন এবং সেই জন্য তারা পরম ব্রহ্মের উপাসনা করতে পারবে না। আচ্ছা, এখানে একটা যুক্তি কিন্তু খুবই একটা দেওয়া যায়। যেমন ধরুন, গঙ্গার উৎপত্তি কোথা থেকে হয়েছে? গঙ্গার উৎপত্তি হয়েছে বিষ্ণুর চরণ থেকে, আমরা বিভিন্ন পুরাণের মধ্যে পাই। তাহলে বিষ্ণুর চরণ থেকে যে গঙ্গা উৎপত্তি হলো, সেই গঙ্গা এতটা পবিত্র হলো কেন যে সেই গঙ্গা জলে ব্রাহ্মণকেও পরিশুদ্ধ হতে হবে, ক্ষত্রিয়কে পরিশুদ্ধ হতে হবে, বৈশ্যকে পরিশুদ্ধ হতে হবে এবং শূদ্রকেও পরিশুদ্ধ হতে হবে। তাহলে ভগবানের চরণ থেকে, এখানে বেদে কি, বেদে বিরাট পুরুষের চরণ থেকে যদি শূদ্র জন্মায় তাহলে সে কি করে নিম্ন হয়, বা তার কি করে অন্যান্য কর্মে যে সমস্ত কর্ম রয়েছে আমাদের সনাতন ধর্মে, পুজো, তপস্যা, জপ, যজ্ঞ, এই সমস্ত কর্মে তাহলে তাদের কেন অধিকার দেওয়া হবে না? চরণ থেকে জন্মেছে বলে না, চরণ থেকে তো গঙ্গাও জন্মেছে, সে কিন্তু গঙ্গা কিন্তু পরম পবিত্র জল, পরম পবিত্র জল। এই গঙ্গা জল ছাড়া কিন্তু আমরা কোনো পুজো পাঠ করি না। তাহলে কথা কি হচ্ছে যে এই সমস্ত শূদ্রকে, শূদ্র বর্ণকে জাতি বলবো না আমরা, কারণ জাতি আর বর্ণ সম্পূর্ণ আলাদা। জাতি ব্যবস্থাটা এরা বিদেশিরা এনেছিলেন আমাদের ভারতের মধ্যে, কিন্তু বর্ণ আমাদের ধর্মের, সনাতন ধর্মের বর্ণাশ্রম ধর্ম। সেই জন্য এই ধর্মটাকে, সনাতন বর্ণাশ্রম ধর্মটাকে কিন্তু আমরা নাকচ করতে পারি না। এখন আসুন সেই জায়গায় আমরা দেখব বেদের পুরুষ সূক্ত। এই পুরুষ সূক্তের মধ্যে কিন্তু এই বিষয়টি কিন্তু কনক্লুশন কিন্তু দেওয়া আছে। যেমন পুরুষ সূক্তের ঋগ্বেদের দশম মণ্ডলের 90 নম্বর সূক্তের 9 নম্বর মন্ত্র থেকে আপনারা পড়বেন। 9 নম্বর মন্ত্রে আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন, বা আপনারা আপনাদেরকে যে রেফারেন্স বলে দিলাম সেই রেফারেন্সগুলোও আপনারা গিয়ে চেক করতে পারেন। সেখানে কি বলছে, আমি এটা হিন্দি ভার্সানটা পড়ছি, কারণ হিন্দি ভার্সানের মধ্যে ওল্ড ভার্সানগুলোর মধ্যে কিন্তু প্রচুর জিনিস থাকে যেগুলো সঠিক বেদ ভাষ্যের উপর ক্রিয়েট করে, সঠিক বেদ ভাষ্যগুলো। কারণ বেদ ভাষ্য প্রচুর প্রকারের বাজারে পাওয়া যায়, কিন্তু সঠিক বেদ ভাষ্যকে নির্ধারণ করার জন্য আমাদের সায়ন ভাষ্য পড়তে হয়, আর সায়ন ভাষ্যের মধ্যে কিন্তু আমাদের সব কিছু দেওয়া থাকে। তো চলুন 9 নম্বর মন্ত্রে কী বলা হচ্ছে, এখানে আমি অনুবাদটা করছি। সেখানে বলছে, उस सर्वात्मक पुरुष के काल्पनिक होम वाले यज्ञ से ऋक और साम उत्पन्न हुए, उसी से छंद उत्पन्न हुए और यजु की उत्पत्ति हुए। মানে সেই সর্বাত্মক পুরুষ, সেই বিরাট পুরুষের যে মধ্যে থেকে, হ্যাঁ, সেই বিরাট পুরুষের যে যজ্ঞ রয়েছে সেই যজ্ঞ থেকে এই সমস্ত কিন্তু বেদের উৎপত্তি হচ্ছে। তারপর কি বলা হচ্ছে, उसी यज्ञ से घोड़े उत्पन्न हुए जिनके मुंह में ऊपर नीचे दांतों दोनों और दांत थे, उसी से गाय, बकरियां और भेड़ें उत्पन्न हुई। তারপর কি বলা হচ্ছে, प्रजापति के प्राणरूप देवों ने जब विराट पुरुष को संकल्प से उत्पन्न किया तब उन्हें কিতনে প্রকার সে উৎপন্ন কিয়া, মানে এই যে আমরা সেই নিরাকার ব্রহ্মকে যখন সাকার রূপে পাচ্ছি এবং সাকার রূপে যখন আমরা যজ্ঞ থেকে, মানে এই যে যজ্ঞ হচ্ছে সেই যজ্ঞ বা হোম থেকে সেই প্রাণরূপ প্রজাপতি মানে ব্রহ্মাজি, এই প্রজাপতি প্রাণরূপ দেবনে যা বিরাট পুরুষ কো সংকল্প সে উৎপন্ন, মানে নিজের সংকল্প থেকে সে বিরাট পুরুষকে উৎপন্ন করছে। এখন আমরা এটা তো বলতে পারি না যে প্রজাপতি থেকে সেই বিরাট পুরুষ উৎপন্ন হচ্ছে, মানে তাহলে বিরাট পুরুষ হচ্ছে প্রজাপতির থেকে নিচে বা নিম্নে, এটা তো হতে পারে না। যদি এই তর্ক দাঁড়ায় যে বিরাট পুরুষের চরণ থেকে যেহেতু শূদ্রের জন্মগ্রহণ হয়েছে, তাই জন্য শূদ্র হচ্ছে বর্ণাশ্রমের মধ্যে সবথেকে নিচু একটা বর্ণ, এদেরকে কোনো অধিকার দেওয়া যাবে না, একটা বর্ণ, এরকম একটা বর্ণ। কিন্তু তাহলে এই 11 নম্বর মন্ত্রে বলছে প্রজাপতিকে প্রাণরূপ দেবনে যা বিরাট পুরুষ সংকল্প সে উৎপন্ন কিয়া, তাহলে কি বিরাট পুরুষের থেকে প্রজাপতি বড় হয়ে গেল? তা তো নয়। তারপর শুনুন, तब उन्हें कितने प्रकार से उत्पन्न किया, उनका मुख, भुजाएं, हृदय और चरण कौन कौन से कहलाते हैं। মানে একটা কথা এখানে আপনারা ভেবে নিন যে সেই বিরাট পুরুষের মুখ, ভুজা মানে বাহুদয় এবং হৃদয় এবং চরণ, এই সমস্তকে কি বলা হতো, এটাই বলা হয়েছে। মানে সেই বিরাট পুরুষের হাত, পা, মুখ, পাকে কি বলা হতো। তাহলে যখন মানে প্রাণরূপ দিয়ে যখন প্রাণরূপ সংকল্পের সাহায্যে সেই বিরাট পুরুষকে উৎপন্ন করছে, তখন সেই উৎপন্ন করা সেই বিরাট পুরুষের যে শরীরের যে ডেফিনেশান, সেই শরীরের ডেফিনেশান মানে শরীরের যে মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, সেই অঙ্গ প্রত্যঙ্গের নাম দেওয়া হয়েছিল। সেই অঙ্গ প্রত্যঙ্গের নাম কি দেওয়া হয়েছিল? 12 নম্বর মন্ত্রে বলছে ব্রাহ্মণ ইনকা মুখ হুয়া, ক্ষত্রিয় কো ভুজাएं बनाया गया, इनकी दोनों जंघाओं से वैश्य और चरण से शुद्ध उत्पन्न हुए। মানে আপনার প্রথমে মানে আগের যে মন্ত্রটা 11 নম্বর মন্ত্রে কী বললেন যে এই যে প্রাণরূপ মানে প্রাণরূপ যে সংকল্প থেকে যে বিরাট পুরুষের জন্ম হচ্ছে বা উৎপন্ন হচ্ছে, তাহলে তো এখানে যদি শূদ্র বিরাট পুরুষের থেকে উৎপন্ন হয়, সে যদি এত নিকৃষ্ট হয়, সে যদি এত অধিকারী না হয়, সে তাকে যদি কোনো কর্মে অধিকার না দেওয়া হয়, তাহলে 11 নম্বর মন্ত্রে যে প্রাণরূপ সংকল্প থেকে যে বিরাট পুরুষ প্রজাপতির থেকে যে উৎপন্ন হচ্ছে, তাহলে তো প্রজাপতি বড় হয়ে যাবে বিরাট পুরুষের থেকে। সেটা তো কখনোই সম্ভব নয় না, বিরাট পুরুষই সব থেকে বড়। তাহলে এখানে কি বলা হচ্ছে, এবার সেই বিরাট পুরুষের যে শরীরের অঙ্গ রয়েছে, সেই শরীরের অঙ্গের ডেফিনেশন এখানে দেওয়া হচ্ছে, অর্থাৎ সেই শরীরের যে বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ শরীরের এক একটা করে নাম দেওয়া হচ্ছে মাত্র। কি নাম দেওয়া হচ্ছে? ব্রাহ্মণ ইনকা মুখ হুয়া, মানে ব্রাহ্মণ সেই বিরাট পুরুষের মুখ হয়েছে। ক্ষত্রিয়কে ভুজায় বানায়া গিয়া, ভুজায় বানায়া গিয়া, অর্থাৎ ক্ষত্রিয়কে মানে এই যে ক্ষত্রিয় মানে এখানে মোট কথা দাঁড়াচ্ছে যে বিরাট পুরুষের মুখটা হচ্ছে ব্রাহ্মণের স্বরূপ, ঠিক আছে। ক্ষত্রিয় হচ্ছে বাহুদয়ের স্বরূপ, আর বৈশ্য হচ্ছে এই জঙ্ঘাদয়ের স্বরূপ, এবং শূদ্র হচ্ছে চরণের স্বরূপ, চরণের স্বরূপ, ঠিক আছে। তাহলে বিরাট পুরুষ হাঁটবেন যখন, যখন তিনি হেঁটে বেড়াবেন তখন কী করে হাঁটবেন? শূদ্রের দ্বারা হেঁটে বেড়াবেন। মুখ দিয়ে কথা বলবেন যখন ব্রাহ্মণের মতো কথা বলবেন। তাই বলে এখানে এই নয় যে ব্রাহ্মণ বড় হয়ে গেল, ক্ষত্রিয় ছোট হয়ে গেল, বৈশ্য ছোট হয়ে গেল, শূদ্র ছোট হয়ে গেল, ব্রাহ্মণ সবথেকে বড় হলো, এরকম তো কিছুই বলা হচ্ছে না এই বেদের মধ্যে, ঠিক আছে। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা দিয়ে কিন্তু আমাদেরকে অনেক ভ্রমিত করা হয়। আর শূদ্র মানুষরা এই মন্ত্রটা দেখার পর থেকে কিন্তু তাদের সনাতন ধর্মের প্রতি আস্থা কিন্তু কমে যায়। আমি আবারও বলছি, সনাতন ধর্মের প্রতি তাদের আস্থা কমাতে দেওয়া চলবে না, কারণ আমাদের এখন বর্তমানে মানুষদেরকে সনাতন ধর্মে ফিরিয়ে আনার জন্য সমস্ত রকমের কিন্তু আমাদের প্রচেষ্টা চালাতে হবে। সেই জন্য সনাতন ধর্ম থেকে কেউ বুদ্ধিস্টে বা বিধর্মীতে যাতে না চলে যায়, সেই জন্য কিন্তু আমাদের সনাতন ধর্মের মধ্যে এই সমস্ত বেদের অর্থ না, এর মানে এটা নয় যে বেদের অর্থ আপনি চেঞ্জ করে দেবেন, বেদের অনুবাদ আপনি চেঞ্জ করে দেবেন, কিংবা বেদের সমস্ত মন্ত্রের ভাষা আপনি চেঞ্জ করে দেবেন, এটা হতে পারে না। হ্যাঁ, আপনি সঠিকটা তুলে ধরুন, আপনাকে সঠিক তুলে ধরতে হবে, সঠিক তুলে ধরেই বর্ণাশ্রম ধর্ম আপনাকে মানতে হবে। তার মানে এই নয় যে এখান থেকে এই ভিডিও থেকে আমি দুজনকে খণ্ডন করব, দুই দিক থেকে খণ্ডন করব। এক, বুদ্ধিস্টদের, যে বুদ্ধ ধর্মে যে নববুদ্ধের মানুষরা বলে থাকে যে আমাদের সনাতন ধর্মে নাকি শূদ্ররা চরণ থেকে উৎপন্ন হয়েছে, তাই শূদ্রদের নাকি নিকৃষ্টতম বলা হয়েছে, কোনো পূজাতে অধিকার দেওয়া হয়নি বা কোনো কিছুতে অধিকার দেওয়া হয়নি, এটা কিন্তু এই ভিডিওর দ্বারা কিন্তু খণ্ডন হলো, সম্পূর্ণরূপে ভুলভাবে খণ্ডন হলো, সম্পূর্ণরূপে তাদের এটা ভ্রান্ত ধারণা। আর দ্বিতীয় হচ্ছে যে সমস্ত গোঁড়া ব্রাহ্মণ শূদ্রদেরকে একেবারেই নিকৃষ্ট মনে করছে, একেবারে শূদ্রজনী বা বর্তমানে অনেক এরকম ব্রাহ্মণ দেখা যায়, তো এই সমস্ত ব্রাহ্মণদেরকে কিন্তু খণ্ডন করা হলো এই ভিডিওর মাধ্যমে, কারণ তাদেরও যে ভুল ধারণা রয়েছে সেই ভুল ধারণাটা আমাদেরকে নেভানো দরকার। কারণ তাদের এই ভুলের জন্য অনেক শূদ্ররা, অনেক মানুষরা কিন্তু কনভার্ট হয়ে যায় অন্যান্য বিধর্মীদের মধ্যে কিংবা নববুদ্ধদের মধ্যে কিন্তু তারা মিশে যায়। সেই জন্য সেই সমস্ত ব্রাহ্মণদেরকে শিক্ষা দিলাম এই ভিডিওর মাধ্যমে এবং সেই নববুদ্ধদেরকেও শিক্ষা দিলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান। নমস্কার, ধন্যবাদ।